আমরা এক প্রবাসী ভাইকে মাছ দিব। এটা হচ্ছে আপনার বড় সাইজের মাছ, কেজিতে 700 পিস, 700-800 গ্রাম। এই ভিডিওটা ওনার জন্য, ওনার নাম হচ্ছে কামাল ভাই। তো কামাল ভাইয়ের জন্য আজকে, কামাল ভাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন যে আজকে এই মাছই কিন্তু মূলত আপনাদের দেওয়া হবে।
সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। চলে এলাম আবারও নতুন একটি মাছের পোনা ডেলিভারির ভিডিও নিয়ে। আজকে আমরা পোনা ডেলিভারি করব যশোর জেলার কেশবপুর থানার চিংড়াবাজার এলাকায়। একজন প্রবাসী ভাই আমাদের কাছে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি3 রুই মাছের পোনা অর্ডার করেছিলেন। আমরা সরাসরি প্রজেক্টের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং আজকে সততা মৎস্য খামার প্রোপাইটর মোহাম্মদ আরিফ ভাই নিজে গিয়ে মাছগুলো পৌঁছে দিয়ে আসবেন। সচরাচর তিনি ব্যস্ত থাকেন বলে সরাসরি চাষি ভাইদের কাছে যাওয়ার সুযোগ হয় না, কিন্তু মৎস্য চাষি ভাই চেয়েছিলেন আরিফ ভাই যেন নিজে গিয়ে তার প্রজেক্টে মাছের পোনা পৌঁছে দিয়ে আসেন। প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন প্রজেক্টে চলে এসেছি এবং এই প্রজেক্টে এসে আমরা দেখতে পাচ্ছি মাছের পোনা ধরা হচ্ছে। প্রজেক্টগুলো এত বড় হয় যে মাছগুলো একবারে জাল টেনে ধরা সম্ভব হয় না, যার ফলে অভিনব একটি পদ্ধতিতে এই মাছগুলো ধরা হয়। চারদিক থেকে জেলে ভাইয়েরা পানিতে আঘাত করেন লাঠি দিয়ে। এই শব্দে মাছগুলো সব এক জায়গায় হয়ে যায় আর তখনই জাল টেনে মাছগুলো ধরা হয়। চলুন এই বিষয়ে আমরা আরিফ ভাইয়ের থেকে কিছু কথা জেনে নিই। আজকে কত মণ মাছ যাবে, কোন সাইজের মাছ যাবে এবং কোথায় যাবে আরও বিস্তারিত।
তো ভাই, এই যে এত বড় জলাশয়, এখান থেকে যে মাছগুলো ধরছেন, এটা কোনো অসুবিধা হচ্ছে না এই যে মাছটা ধরে ডেলিভারি দিচ্ছেন?
আমাদের তো আপনারা জানেন যে প্রতিনিয়ত ডেলিভারি করতে হয় এবং আমাদের প্রজেক্টগুলো তো একটু বড় হয়, আর বড় প্রজেক্টের থেকে মাছ ধরতে গেলে একটু সমস্যা হয়। তারপরেও আমরা যেহেতু আমাদের প্রত্যেক দিনের একটা ব্যাপার, এখানে প্রত্যেক দিনই মাছ ডেলিভারি করতে হয়, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আমাদের এখানে আসলে সমস্যা না। আর পানি বাড়ার কারণে একটু সমস্যা হচ্ছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তা নাহলে যদি পানি কম থাকতো সেক্ষেত্রে এই সমস্যাটা আসতো না।
আজকে কত মণ মাছ নিচ্ছেন এখানে?
আজকে আমরা এক প্রবাসী ভাইকে মাছ দিব। এটা হচ্ছে আপনার ওনার অর্ডার হচ্ছে বড় সাইজের মাছ, কেজিতে 700 পিস, 700-800 গ্রাম। এবং উনি আপনার 15 মণ মাছ নেবে এবং উনি প্রবাসী এর আগেও 3-4 বার মাছ নিয়েছে এবং মাছের রেজাল্টটা ভালো হওয়ার কারণে ওই মাছ বিক্রি করে আবার নেবে। এবং আমি সরাসরি প্রজেক্ট থেকে ওনাকে বলেছি আমি বাছাই করে মাছ দিব এবং এই ভিডিওটা ওনার জন্য, ওনার নাম হচ্ছে কামাল ভাই। তো কামাল ভাইয়ের জন্য আজকে, কামাল ভাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করবেন যে আজকে এই মাছই কিন্তু মূলত আপনাদের দেওয়া হবে।
তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখলেন আমাদের কিন্তু মাছের পোনা গাড়িতে লোড দেওয়া হয়ে গেছে। এবার আমরা রওনা হচ্ছি চিংড়া বাজারের উদ্দেশ্যে। যশোর জেলার কেশবপুরের সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি পার হয়ে যেতে হয় চিংড়া বাজারে। আমরা ইতোমধ্যে আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি।
সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম কেশবপুর চিংড়ে বাজার, সম্ভবত চিংড়ে বাজারে আমার এক প্রবাসী ভাই, নাম হচ্ছে কামাল ভাই। ওনার সাথে আমার কন্ট্যাক্ট ছিল যে কেজিতে 2টাই কেজি G3 original মাছটা ডেলিভারি করতে হবে এবং উনি যেহেতু প্রবাসী আর আমি প্রবাসীদের নিয়ে কাজ করতেছি আপনারা জানেন দীর্ঘদিন, তো ওনাকে বলছিল যে ভাই আমার বাসায় কেউ নাই, মেয়ে ছেলে, তো যদি আপনি একটু কষ্ট করে আমার প্রজেক্টে যেতেন, যেহেতু অনেকবার আপনার কাছ থেকে মাছ নিয়েছি, তো ওনার রিকোয়েস্টের কারণে আজকে আমি এখানে আসছি। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাকে এই জিনিসটাই মূলত বুঝাতে আমি কথা বলতেছি যে অরিজিনাল মাছটা কিন্তু আপনারা সংগ্রহ করবেন এবং অরিজিনাল যে মাছ যেটা দেখে বুঝবেন। আপনারা দেখতেছেন আমার পিছনে মাছ ডেলিভারি চলতেছে এক প্রবাসী ভাইয়ের, ওনারা কিন্তু মাছ দেখে শুনে বুঝ করে লিখে নিচ্ছে এবং যেই পার্টির কাছ থেকে মাছ নেবেন এরকম মাছটা সুন্দর করে বুঝে শুনে নেবেন এবং অরিজিনাল যে মাছ এটা দেখে শুনে নেবেন। আর সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আমার কাছে আপনার G3 ছাড়া উন্নত জাতের সকল প্রকারের মাছ আছে, আর আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।